আসসালামু আলাইকুম। আমি একবার এই মাঠটা আপনার ঘুরে ঘুরে দেখাইছি, আজকে আরেকবার আপনাদের দেখাই। যখন একবার দেখাইছি আপনাদের তখন তো মাঠটা সবুজ ছিল না, কিন্তু আজকে পুরো মাঠটাই সবুজ বলার বাইরে। আর গ্রামের দৃশ্য সত্যি মানে অমায়িক। শহর অঞ্চলে থাকেন তারা, আমার মনে হয় যে আপনারা শুধু কৃত্রিম কিছু মানে পার্কই খুঁজে পাবেন। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলি, তাছাড়া আর কিছুই দেখতে পাবেন না। আর আপনারা যদি গ্রাম অঞ্চলে আসেন, বিশ্বাস করুন আপনারা মানে একবারে পুরো ন্যাচারাল জিনিসগুলো দেখতে পাবেন। কি সুন্দর ওয়েদার দেখেন, মাশাআল্লাহ। আমি একবার আপনাদের আমাদের এই পাশের মাঠটা একবার ঘুরে ঘুরে দেখাইছি। তখন হয়তোবা রোদ ছিল, তুখার রোদ ছিল, কিন্তু বৃষ্টি ছিল না, কোনো কিছু ছিল না। কিন্তু আজকে আপনাদের আমি সেই মাঠটাই দেখাবো। হয়তোবা আপনারা সেই মাঠটা চিনতে পারবেন না, কারণ তখনকার মাঠটা ছিল প্রচুর আকারে খরার মধ্যে, ধরতে গেলে গ্রাম বাংলা যেটাকে বলে খরা, সবুজের কোনো চিহ্নই ছিল না। ভুট্টা ক্ষেত ছিল, সেটাই শুধু একটু সবুজ ছিল। এই এক সপ্তাহ ধরে এত মানে বৃষ্টি পড়ছে আমাদের এদিকে, আর এই বৃষ্টি পড়ার জন্য এত সুন্দর প্রকৃতি হয়েছে যেটা বলার বাইরে। শুধু চারিপাশে সবুজ আর সবুজ, চারিপাশে সবুজ আর সবুজ, সবুজে ঘেরা, এত সুন্দর ওয়েদার। এই মাঠটাতে মাত্র চাষ করা হয়েছে, এখানেও সবুজ হয়ে যাবে। গ্রাম অঞ্চলের মানুষগুলা সত্যি মানে খুবই সুন্দর প্রকৃতির মধ্যে থাকে। আমি আজকে আসি, আমি আর হচ্ছে আলিফ,
গাইস, আজকে আমি আপনাদেরকে এই প্রকৃতিগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমি আর কাকু এর জন্য আসছি।
মানে ও বুঝাইতে যাচ্ছে যে আমি আর এই আলিফ আসছি এই মাঠে, মানে এত সুন্দর ওয়েদার বা এত সুন্দর প্রকৃতি, মানে যে কেউই মুগ্ধ হয়ে যাবে। মন যদি খারাপ থাকে তাহলে, আর যদি মন খারাপ থাকে দুইটা জিনিসে হাঁটাহাঁটি করবেন, এক হচ্ছে খোলা সমুদ্র মানে সমুদ্রর পাড়ে, আর এক হচ্ছে এরকম খোলামেলা পরিবেশে, দেখবেন অটোমেটিকলি মন ভালো হয়ে যাবে। অবশ্য আমার মনটা খারাপ না, আমার মনটা আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনাদের একটা ভিডিওতে এখন যে মাঠটা দেখাবো এই মাঠটাই দেখাইছিলাম দেড় মাস আগে, যে মাঠটা দেখাইছিলাম আমি ঠিক এখন সেই মাঠটাই দেখাবো। কিন্তু আমি বিশ্বাস করি যে আপনারা এই মাঠটা মানে চিনতেই পারবেন না যে আমি ওই মাঠটাই দেখাচ্ছি। এই যে এই হচ্ছে সেই মাঠটা, হচ্ছে তিলের ফুল। অবশ্য এই তিলের ফুলের মধ্যে এখন হয়তোবা ভোমর আসে নাই, মানে বল্লা, হলুদ হলুদ এক ধরনের বল্লা আছে। এই বল্লাগুলো এই তিল থেকেই, এই তিল থেকে মানে তিলের ফুল থেকে, তিলের ফুলের মধ্যে গিয়ে আপনার মধু সংগ্রহ করে এবং সেই মধু সংগ্রহ করার পরে আপনার তারা বাসা বাঁধে। আর এই যে সেই মানে আপনার বোর্ডিং, এই বোর্ডিংটাই দেখাইছিলাম। আর একটা কথা বলে রাখি, কিছুদিন আগে আপনার দুই সপ্তাহ আগে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে। আর এই ঝড়ে হয়তো বা এই যে এই বোর্ডিংয়ের এই সব কিছু মানে মানে ভেঙে গেছে। প্রচুর ঝড় হয়েছে, যেটা বলার বাইরে। আর তো ধরতে গেলে কয়টা বাজে এখন? সাড়ে ছয়টা বাজে। এখন সন্ধ্যা একটু মানে দেরিতেই হয়। তবে আমি আফসোস করতেছি যে আমি যদি আর এক ঘন্টা আগে এখানে আসতাম তাহলে হয়তো বা মানে সুন্দরভাবে আপনাদের এই মাঠটা ঘুরে ঘুরে দেখাইতে পারতাম। এইগুলো হচ্ছে পাট। আমরা পাটের শিল্প যেগুলো আছে আর কি, এগুলো হচ্ছে কিন্তু পাট। এইগুলো পাটের অনেক কিছু আমাদের ব্যবহার করা হয় এবং এই ক্ষেত্রটায় প্রচুর পরিমাণে আপনার ফুল আসছে, যেটা দেখতেই পারতেছেন। কি সুন্দর ফুল দেখেন আপনারা, কিন্তু একবার একটু মানে আপনারা মানে সময় সময় আমি এক বলি যে আসুন গ্রাম অঞ্চল ঘুরে যান, গ্রাম অঞ্চল ঘুরে যান, আসলেও গ্রাম অঞ্চল ঘুরে যান। মানে আমার তো মনে হচ্ছে যে এখানেই একটু হাঁটাহাঁটি বেশি বেশি করি। যাই হোক ভিউয়ার্স, এগুলো হচ্ছে সোনাতুলি গাছ দিয়ে ভরে গেছে। এগুলা পরিষ্কার করার পরে এইখানে আবার ধান অথবা অন্য কোনো গাছগাছালি অথবা লাগাবো। আহ মানে আফসোস করতেছি সত্যি, যদি আর এক ঘন্টা আগে আসতাম এখানে হয়তো আর একটু পরেই এখানে ই হয়ে যাবে, আপনার অন্ধকারে অন্ধকার হয়ে যাবে আর একটু পর। সর্বোচ্চ হলে আর দশ থেকে বিশ মিনিটের মধ্যে। অঞ্চলে মাঠে আসবো, আপনার শিয়াল আর বেজি দেখবো না, এটা কোনো কথা। কিন্তু দুঃখবশত দুর্ভাগ্যবশত আমার হাতে ক্যামেরাটা অন ছিল।
ও মাই গড কাকু, দেখো কাকু এটা কি?
ভিউয়ার্স, আমি তো অবাক হয়ে গেলাম, এই বিড়ালের বাচ্চাটা এখন করবোটা কি, আমি তো বুঝতে পারতেছি না। আলিফ, কি করা যায় এটা?
কাকু তুমি এটা না হলে বাড়িতে নিয়ে চলো, বেশি ভালো হবে।
তোর বাড়ি নিস, আমার বাড়ি।
না আমার বাড়িতে আছে খরগোশ আছে না আমার বাসায়।
ও তাহলে তো আরো ভালো, খরচের সাথে দিয়ে দিলি এটা।
না না
অনেকেই আহ গুঁড়া বড় সস খান হয়তোবা, মানে বড় সস ঠিক আছে, কিন্তু সেটা তাও গুঁড়া করে নিয়ে আসার পরে প্রসেসিং করার পরে আপনাদের হাতে আসে। কিন্তু আপনারা ধরতে গেলে ম্যাক্সিমাম মানুষ বড় সজের গাছ খুবই কম দেখছেন। আমি আপনাদের এখন এই মাঠে বড় সস লাগাইছে অল্প জমিতে, যদিও বা এটা বেশি একটা লাভ হয় না। কৃষকরা সত্যি অনেক ঠকে, গ্রাম পর্যায়ে যারা কৃষক তারা অনেক ঠকে, মানে ধরতে গেলে তাদের কোনো লাভ হয় না। ধান চাষ করেও তাদের কোনো লাভ হয় না, পাট চাষ করেও কোনো লাভ হয় না, তিল চাষ করেও কোনো লাভ হয় না, কোনোতেই কোনো কিছু লাভ হয় না। লাভ করে কারা? একদল মানে অসৎ ব্যবসায়ী, সিন্ডিকেট করে তারা তাদের পণ্যের দামগুলো বাড়াই দেয় আর মাঝখান দিয়ে ঠকে যায় গ্রাম বাংলার কৃষকরা। আমি একটু আপনাদের বড় সস এর গাছ দেখাই। এটা হচ্ছে বড় সস, এটা হচ্ছে বড় সজের গাছ। এই যে মাত্র এটা ছিঁড়বো না, এটা ছিঁড়লে এখান থেকে হয়তো বা একটু নষ্ট হয়ে যাবে। এই যে মাত্র কেবল ফুল আসা শুরু করছে এই বড় সজের, এই যে মাত্র ফুল আসা শুরু করছে। আর বড় সস হইতে হইতে মানে আস্তে আস্তে বড় একটা মানে গোল গোল ছোট ছোট বিচির আকারে গোল গোল হবে আর কি, বড় বড় হবে। এইটা দিয়েই আর কি এখানে সবটুকু দিয়ে বড় সস সে রোপণ করছে। আর দুঃখের একটা কথা, আমি একটু মানে একটু নিজের কাছে একটু খারাপ লাগতেছে, এই এত বিশাল একটা মাঠ, এই মাঠের মধ্যে কে যেন একটা বিড়ালের বাচ্চা আর কি মানে ফেলে দিয়ে গেছে। এখন আমরা কি করি এই বিড়ালের বাচ্চা দিয়ে, আমি তো সেটা বুঝতে পারতেছি না। কি কিউট একটা বিড়ালের বাচ্চা, এখন কি করতে পারি সেটা বলেন তো দেখি, <laughs> মানে একটু কমেন্ট বক্সে বলেন। এটা কি নিয়ে বাসায় নিয়ে যাব? বাসায় নিয়ে গেলে নির্ঘাত একটু সমস্যা হয়ে যাবে, কারণ আমার বিড়ালের যে লোমগুলা কেমন যেন লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা রেখেও যেতে ইচ্ছা করতেছে না। কি সুন্দর একটা বিড়ালের বাচ্চা দেখুন, কে যেন এখানে থুয়ে গেছে। এখন কি করব সেটা আমি বুঝতেছি না। এটা কি নিয়ে যাব নাকি? এই আলিফ, এ কি করবো এটা?
আমি জানি না তো, আমার বাড়ি খরগোশ আছে, আমি এটা নিয়ে কি কি করবো কাকু? তুমি নিয়ে যাও, তোমার তো কিচ্ছু নেই, তাহলে কবুতর বলো তুমি, তুমি নিয়ে যাও।
এখন কি করি ভিউয়ার্স, আমি তো মানে কনফিউশনে পড়ে গেলাম। মানে বিড়ালের বাচ্চাটা এখানে থুইয়া যেতে পারতেছি না, কারণ এত বিশাল একটা মাঠ। ও আরেকটা কথা বলি আপনাদের, আমি এটা ক্যামেরায় আনতে চাইছিলাম না, কারণ জানি কি মনে করেন আমি এটা ক্যামেরায় সত্যি আনতে চাইছিলাম না। আমি ছিলাম হচ্ছে ওই ওই যে ওই যে এখানে দেখতেছেন সবুজ ঘাস, ওইখানে ওই বিড়ালের বাচ্চাটা আমি ওইখানে পাইছি। তারপর আমি একটু হাতে নিলাম, হাতে নেওয়ার পর একটু সামনে আসছি, ও দেখি আমাদের পিস পিস আসতেছে। মানে এখন এইখানে দাঁড়াই আছে, এই যে মানে এখান থেকে এখান থেকে যাচ্ছেও না, আপনার সরতেছেও না।
কি দেখছো ওরা?
এখন আমি যদি একটু সামনে যাই আমার মনে হয় যে আমার পিস পিসে আসবে। আমি একটু দেখি, দাঁড়ান।
আলিফ তুমি সামনে চলে যাও। দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন ও পিস পিসে আসতেছে। এখন কি করব আমি তো বুঝতে পারতেছি না যে কি করব। মানে এই মাত্র দেখা হলো, মানে পাঁচ মিনিট এই বিড়ালের বাচ্চাটা, মানে আমরা একটু আদর করছি যদিও বা, এখন আমাদের পাশ ছাড়তেছে না। দেখেন ওই ওইখানে মানে ক্যামেরা দেখাইলাম আপনাদের, আর এখানে চলে আসছি, ও আমাদের পিছে পিছে চলে আসছে। যাই হোক ভিউয়ার্স, বিড়ালটা দেখেন এই যে নিয়ে আসছে, দেখছেন মায়াও ধরে যাচ্ছে, কি করব আমি বুঝতেছি না। কারণ এত বিশাল একটা মাঠ, এই মাঠে তো অবশ্যই বিড়ালের বাচ্চাটাকে কিছু একটা নিয়ে যাবে, নির্ঘাত কিছু একটা নিয়ে যাবে, নয় আপনার শিয়াল অথবা আপনার খাটাস জাতীয় প্রাণী যেগুলো খাটাস খাটাস অথবা বেজি বিড়ালকে নিয়েই যাবে, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাবে। এখন আমরা চাচ্ছি যে এখন আমরা চাচ্ছিলাম যে বিড়ালের বাচ্চাটা নিয়ে যাই ওরে। এখন এভাবে না ধরলে আপনারা হয়তো বা অনেক কমেন্ট করতে পারেন যে ভাই তিশান ভাই আপনার বিড়ালের বাচ্চাটা এত মানে এভাবে ধরছেন কেন? আর আমি যদি এখানে না ধরি, আমি নিচে ধরলে ওই ই করতেছে আপনার ওই মানে খামচি দিবে অথবা কামড় দিবে। সো এরকম নিয়ে যে আমরা দেখি কি করা যায়। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ। আবার পড়ে গেল রে, এই দাঁড়া দাঁড়া এই দাঁড়া। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা এখানে শেষ করতে হবে। এটাকে নিরাপদ একটা স্থানে নিয়ে যাই, অথবা দেখি আমাদের বাসায় রাখি কিনা। আর আমার ভিডিওটা এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।